আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তাদের উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ। এরপর জানিয়ে দেব দক্ষিণবঙ্গের উন্নয়নের সমর্থন দিয়েছে চীন, তবে আশ্বাস নেই ঋণের। এদিকে চাকরি নিশ্চিত হওয়ার আগে দাপট দেখিয়ে ফাঁসলেন তরুণী। আরও জানিয়ে দিব, কোটা আন্দোলনকারীরা মনে হয় লিমিট ক্রস করে যাচ্ছে বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দিব, মতিউরের আরও সাড়ে তেরো কোটি টাকা ফ্রিজ, জমি ফ্ল্যাট জব্দের আদেশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। কুমিল্লা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার এগারো জুলাই বিকেল সাড়ে তিনটার দিকে বিশ্ববিদ্যালয় সংলগ্ন প্রত্নতত্ত্ব অধিদপ্তর ভবনের সামনের সড়কে এ ঘটনা ঘটে। এ সময় পুলিশ ফাঁকাগুলি ও টিয়ারশেল নিক্ষেপ করে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে দেয়। এতে সাংবাদিক সহ দশ শিক্ষার্থী আহত হয়েছেন। আহত শিক্ষার্থীদের উদ্ধার করে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। আহতদের মধ্যে দুজনের অবস্থা গুরুতর। ক্যাম্পাসে থমথম পরিস্থিতি বিরাজ করছে। জানা গেছে, বিকেলে বিশ্ববিদ্যালয়ের কোটা বিরোধী শিক্ষার্থীরা ক্যাম্পাস থেকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে অবস্থান কর্মসূচি পালন করতে রওনা হন। এ সময় বিশ্ববিদ্যালয় সংলগ্ন প্রত্নতত্ত্ব অধিদপ্তরের কার্যালয়ের সামনের সড়কে পুলিশ তাদের বাধা দেয়। এ সময় শিক্ষার্থীরা পুলিশকে দেখে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকলে পুলিশ ফাঁকা গুলি ছোড়ে। শিক্ষার্থীরা ক্ষিপ্ত হয়ে পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করলে পুলিশ লাঠিচার্জ ও টিয়ারশেল নিক্ষেপ করে। এতে দশজন শিক্ষার্থী আহত হয়েছেন, তাদের মধ্যে দুজন সাংবাদিকও রয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকজন শিক্ষার্থী জানান, কোটবাড়ির আনসার ক্যাম্প এলাকায় পুলিশ শিক্ষার্থীদের ওপর টিয়ারশেল মেরেছে, হামলাও করেছে, কয়েকজন ছাত্র আহত হয়েছেন। কুমিল্লার অতিরিক্ত পুলিশ সুপার খন্দকার আশফাকুজ্জামান ঢাকা পোস্টকে বলেন, ছাত্রদের সড়কে নামতে নিষেধ করা হয়েছে, কিন্তু তারা পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল ছুটতে শুরু করলে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে লাঠিচার্জ করে। শিক্ষার্থীদের ইটপাটকেলে কয়েকজন পুলিশ সদস্য আহত হয়েছেন।
দক্ষিণবঙ্গের উন্নয়নে সমর্থন দিয়েছে চীন, তবে আশ্বাস নেই ঋণের। প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেইজিং সফরে bangladesh এর পক্ষ থেকে দুটি বড় চাওয়া ছিল। এর মধ্যে একটি হচ্ছে পাঁচশো কোটি ডলার ঋণ সহায়তা এবং দ্বিতীয়টি সাউদার্ন ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্টের ইনিশিয়েটিভ বা পায়রা বন্দরকে কেন্দ্র করে দক্ষিণাঞ্চলের উন্নয়নে চীনের সম্পৃক্ততা। এর মধ্যে সিডিতে ঘনিষ্ঠভাবে কাজ করার প্রতিশ্রুতি দিলেও পাঁচশো কোটি ডলারের বিষয়ে চীন কোনো প্রতিশ্রুতি দেয়নি। আট থেকে দশ জুলাই প্রধানমন্ত্রীর চীন সফরের পরে ঘোষিত সাতাশ দফা যৌথ বিবৃতিতে সফরের ফলাফল বিবৃত করা হয়। সেখানে সিডি বিষয়টি উল্লেখ করা হয়েছে, কিন্তু ঋণ সহায়তার বিষয়টি বলা হয়নি। এমনকি bangladesh কে চীন যে এক হাজার ছয়শো কোটি টাকা সহায়তা দেওয়ার আশ্বাস দিয়েছে সেটার কথাও উল্লেখ করা হয়নি। সফরে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, প্রধানমন্ত্রী লি শিয়াং সহ অন্যান্য জ্যেষ্ঠ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন শেখ হাসিনা। এছাড়া একুশটি সমঝোতা স্মারক, ষাটটি ঘোষণা এবং ষোলোটি ব্যবসায়িক সমঝোতা হয়েছে। সরকারের সঙ্গে সমঝোতা স্মারকের খাতগুলো হচ্ছে বাণিজ্য ও বিনিময়, ডিজিটাল অর্থনীতি, আর্থিক খাতে সহায়তা, শিক্ষা সহযোগিতা, স্বাস্থ্যসেবা ও জনস্বাস্থ্য, অবকাঠামো সহযোগিতা, জলবায়ু পরিবর্তন উন্নয়ন, কৃষি সহযোগিতা, হাইড্রোলজিক্যাল পূর্বাভাস এবং রেডিও ও টেলিভিশন সহযোগিতা। চাকরি নিশ্চিত হওয়ার আগে দাপট দেখিয়ে ফাঁসলেন তরুণী। সরকারি চাকরি পেয়ে ক্ষমতার দাপট বা অপব্যবহার অনেকে করার চেষ্টা করেন। বর্তমানে সরকারি চাকরি যেন সোনার হরিণ, আর তা লুফে নিতে অনেক কষ্ট এবং কাঠখড় পোড়াতে হয়। ফলে সেই সোনার হরিণ হাতে অনেকের দাপট দেখানোর কারণে আবার মুখোমুখি হতে হয় শাস্তিরও। এবার সামনে এসেছে তেমনই একটা ঘটনা। সরকারি চাকরি নিশ্চিত হওয়ার আগেই ক্ষমতার দাপট দেখিয়েছেন এক তরুণী, আর তারপরই ফেঁসে গেছেন তিনি। ক্ষমতার অপব্যবহারের অভিযোগে তাকে বদলি করা হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ক্ষমতার অপব্যবহার করা ওই তরুণী শিক্ষানবিশ আইএএস কর্মকর্তা। ভারতের মহারাষ্ট্রে তিনি কর্মরত ছিলেন। সেখানে নিয়ম বহির্ভূতভাবে দাম্ভিকতা দেখিয়েছেন, ফলে তাকে পুনে থেকে ওয়াশিম জেলায় বদলি করা হয়েছে। ক্ষমতার অপব্যবহার করা ওই তরুণীর নাম পূজা খেদকর। তিনি ইউপিএসসি পরীক্ষায় ভারতীয় র্যাঙ্কিংয়ে আটশত একুশতম হয়েছিলেন। তাকে পুনেতে ডেপুটি কালেক্টরের দায়িত্ব দেওয়া হয়েছিল। এরপর তিনি শিক্ষানবিশ কর্মকর্তারা পান না এমন সব সুযোগ নিয়ে বিতর্কের মুখে পড়েন। তিনি ব্যক্তিগত গাড়িতে লাল নীল সাইরেন এবং মহারাষ্ট্র সরকার সংবলিত লেখা ব্যবহার করেছিলেন। কেবল তাই নয়, অতিরিক্ত কালেক্টর অজয় মোর অনুপস্থিত থাকায় তার কক্ষ দখলে নেন তিনি। তার সম্মতি ছাড়াই সরিয়ে ফেলেন অফিসের আসবাবও। এমনকি রাজস্ব সহকারীকে তার নামে একটি লেটার হেড, নেমপ্লেট সহ অন্যান্য সুবিধার ব্যবস্থা করতে নির্দেশ দেন।
কোটা আন্দোলনকারীরা মনে হয় লিমিট ক্রস করে যাচ্ছে বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী। কোটা বিরোধী আন্দোলনকারীরা মনে হয় লিমিট ক্রস করে যাচ্ছেন বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। বৃহস্পতিবার এগারো জুলাই সচিবালয়ে মাদকের অপব্যবহার ও পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস নিয়ে সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এ মন্তব্য করেন তিনি। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, শিক্ষার্থীরা মনে হয় তাদের সীমা লঙ্ঘন করছে, তারা যেন অযথা সড়কে ভিড় করে লেখাপড়া নষ্ট না করেন, তাদের প্রতি অনুরোধ তারা যেন নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে ফিরে যান। তিনি বলেন, আদালত শিক্ষার্থীদের কথা শুনতে চাচ্ছেন, রাস্তায় তাদের কষ্ট করার কোনো প্রয়োজন নেই। তাদের দাবি আমরা খেয়াল করছি, অনেকেই তাদের ব্যবহার করার জন্য দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছে। তাদের ষড়যন্ত্রে পা না দিয়ে আন্দোলন প্রত্যাহার করা উচিত শিক্ষার্থীদের। আসাদুজ্জামান খান বলেন, বেশ কয়েকদিন হলো তারা একই কাজ করছেন। এরই মধ্যে প্রধান বিচারপতি একটা নির্দেশনা দিয়েছেন। তিনি স্পষ্ট বলেছেন, যে নির্দেশনা হাইকোর্ট দিয়েছেন সেটি স্থগিত, যে মামলাটি চলছে সেটির রায় না হওয়া পর্যন্ত স্থগিত থাকবে। তাই হাইকোর্ট যে নির্দেশনা দিয়েছিল সেটি অচল, সেটি এখন নেই। মতিউরের আরও সাড়ে তেরো কোটি টাকা ফ্রিজ, জমি ফ্ল্যাট জব্দের আদেশ। ছেলের ছাগলকাণ্ডে আলোচিত জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক সদস্য মোহাম্মদ মতিউর রহমান ও তার পরিবারের সদস্যদের নামে থাকা আরও তেইশ দশমিক ছয় সাত একর জমি, চারটি ফ্ল্যাট ক্রয় এবং ব্যাংকে থাকা সাড়ে তেরো কোটি টাকা ফ্রিজ করার আদেশ দিয়েছেন আদালত। বৃহস্পতিবার দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে এ আদেশ দেন ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ আশামস জগলুল হোসেন। এ তথ্য নিশ্চিত করেছেন দুদকের আদালত পরিদর্শক আমির হোসেন। তিনি জানান, দুর্নীতি দমন কমিশন এসব সম্পত্তি জব্দের আবেদন করে। এ বিষয়ে শুনানি শেষে আবেদন মঞ্জুর করে আদেশ দেন আদালত। জব্দের আদেশ দেওয়া স্থাবর সম্পত্তির মধ্যে রয়েছে সাভার, ময়মনসিংহ, গাজীপুর, নরসিংদী ও নাটোরের বিভিন্ন জায়গায় থাকা দুই হাজার তিনশত সাতষট্টি শতক বা তেইশ দশমিক ছয় সাত একর জমি এবং রাজধানীর মিরপুরে থাকা চারটি ফ্ল্যাট।